Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে সকাল 8:15, ঘুম থেকে উঠেছি আজকে 7:30টার দিক করে। তারপরে কাজকর্মগুলো সারলাম। আর রবিবার যেহেতু আজকে স্নান পুজো করিনি, কারণ কি বেলায় পুজো করব। আজকে বাড়িতেই আছি, সারাদিন ধরে অনেক কাজের প্ল্যান ভেবে রেখেছি, মানে কাজগুলো পড়ে রয়েছে আর কি, সেগুলো করতে হবে। তো দেখা যাক কতদূর কি করতে পারি। আপাতত আমি চা নিয়ে বসেছি, বাপিকে দিয়ে দিয়েছি আর আমি নিয়ে বসেছি। এই যে চা নিয়েছি আর এই যে বিস্কুটের প্যাকেট, নোনতা বিস্কুট। এই বিস্কুটগুলো খেতে আমি ভীষণই ভালোবাসি। এই প্যাকেটগুলো কাটবো, চলো কেটে খাই।
এই বিস্কুটটা আমি অনেক দিন পরে খাচ্ছি। ছোটোবেলায় বেশ কিনে কিনে খেতাম, তখন ভালো লাগতো। তখন 4 পিস পাওয়া যেত 1 টাকা বা 2 টাকায়। আর এখন বিস্কুটের দাম কত জানি না, কারণ কি অনেক দিন আমি কিন্তু দোকান বাজার করি না, তাই দামও জানি না। তো চলো তারপরে বিস্কুট খেয়ে নিলাম, চলে এসেছি এবার ছাদে। তো ভিজে জামা কাপড়গুলো মিলবো বলে। আর এই যে পুজোতে এই শাড়িটা পরেছিলাম শিবরাত্রির দিনে, এই শাড়িটা আমার ভীষণই প্রিয় একটা শাড়ি। এক বছর সম্ভবত ভ্যালেন্টাইন্স ডেতে বর গিফট করেছিল এই শাড়িটা আমাকে। তো লাল লাল পাড় সাদা শাড়ি আর কি, আমার বেশ ভালো লাগে, অনলাইন থেকে নিয়েছিলাম। তো চলো সমস্ত কিছু আমি কেচে ধুয়ে পরিষ্কার করে দিলাম। আর আজকে যেহেতু বাড়িতে আছি আর কি, সেই জন্য। আর এইদিকে দেখো আমি এখানে রান্না করেছি বেগুন ভাজা। এটা কিন্তু আমি নিম পাতাটা গুঁড়ো করে নিয়েছি আলাদা করে, নিম বেগুন করব। এখানে একটু আমি অল্প করে মাংস বানিয়ে নিয়েছি। তো কালকে যখন মোমো বানানো হয়েছিল অনেকটা মাংস ছিল, তো সেটাই রেখে দিয়েছিলাম, আজকে করে নিলাম। আর ডাঁটা আলুর তরকারি করেছি। তো তারপরে দেখো এখানে কিন্তু আমি স্নান করে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। যেহেতু বাড়িতে আছি সেই জন্য একটু বেলার দিক করে পুজো করতে পারলাম। আর এখানে দেখো শিবরাত্রিতে যে ঠাকুর টাকুর রেখেছিলাম আমি, সেগুলোও কিন্তু একটু গুছিয়ে পরিষ্কার করে রাখলাম। আর এইগুলো ধুয়ে মাজতে হবে আর কি।
তো এখন বাজে 6:45। এই যে এখানে চা বিস্কুট নিয়ে বসে গেছি। তো চা বিস্কুটটা খেয়ে নিই। আর ভেবেছিলাম বিকালবেলা 5টার সময় ঘুম থেকে উঠবো, একটু কাজকর্ম আছে করবো, বাট ঘুম ভেঙেছে 5:15। 2টোর সময় ঘুমিয়ে, দুটো নয় যদিও 3টের সময় ঘুমিয়েছি, দুটোর দিক করে শুয়ে। তো তারপরে উঠলাম, উঠে যে পিতলে বাসন টাসনগুলো পুজোর জন্য বেরিয়েছিল, ঝুড়ি টুড়িগুলো সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রাখলাম, তেঁতুল দিয়ে ধুয়ে ওইগুলো গুছিয়ে রেখে দেবো। যদি আজকে রবিবার না করতাম তাহলে সোম মঙ্গল বুধ সময় পেতাম না, স্কুল থেকে এসে মানে একটু ঘুমোতে ঘুমোতেই সময় চলে যেত, তাছাড়া অন্যরকম কাজ আছে। তো তাই জন্য ভাবলাম আজকে করেই ফেলি, সেই জন্য করে রেখে দিলাম, ওগুলো এবার গুছিয়ে রাখবো। আর আজ কালকে ভেবেছিলাম একটু মেলা দেখতে যাবো রাত্রিতে খাওয়া দাওয়ার পরে, তারপরে আর যাওয়া হয়নি। আজকেও তাই ভাবছি যাব, কিন্তু ভালো লাগছে না শরীরটা, দেখা যাক যাই না কি করি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
যেহেতু বাড়িতে কেউ নেই, বাপি আর আমিই রয়েছি, শাশুড়ি মা তো গেছে ননদের বাড়িতে। তো ভাবলাম আজকে একটু পেঁয়াজি করে মুড়ি খাই। বাপি বললো পেটটা ভার লাগছে সকালে মাংস খেয়ে, আর এবারে তাহলে মুড়ি খাবো, তাই জন্য আমি এখানে একটু পেঁয়াজি ভাজতে শুরু করে দিয়েছিলাম। এটা দিয়ে মুড়ি খাবো বলে খাওয়া দাওয়া করে তারপরে অনুষ্ঠান দেখতে যাব।
তো দেখো এখন রেডি হয়ে নিয়েছি, যাব একটু যাত্রা শুনতে। আজকে যাত্রা আছে সেই জন্য চলো যাই।